আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হুমায়ূন আহমেদের লেখা একটা সায়েন্স ফিকশন, নাম হচ্ছে ইরিনা। তো এই বইটা হুমায়ূন আহমেদ স্যার লিখছিলেন উনিশশো আটাশি সালে, যখন হচ্ছে বাংলাদেশে ক্ষমতায় ছিল এরশাদ আর কি, সম্ভবত এরশাদই ছিল ক্ষমতায়। তো ওই সময় বইটা সায়েন্স ফিকশন হিসেবে লেখা হলেও শুধু বইটা সায়েন্স ফিকশনের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই। বইটার যে কাহিনী প্রেক্ষাপট বা যেভাবে গড়ে উঠছে, যেই ন্যারেটিভ যেভাবে এক্সপ্লেন করা হয়েছে, সেটা আর কি বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো সেটার সাথে অনেকটা রিলেট করা যায়। প্লাস একই সাথে অন্যান্য যেই কিছু বিষয় ছিল যেগুলো আছে, সেগুলো হচ্ছে আমাদের বর্তমান চারিত্রিক দিকের সাথে অনেক কিছু মিলে যায়। যেমন এইখানে বারো নম্বর পেজে একটু বলা আছে যে কাহিনীটা এরকম যে একটা মানুষ ছোট হতে হতে পিঁপড়ের সমান হয়ে যায়। তো সে যখন পিঁপড়ের সমান হয়ে গেছে তখন তার চিন্তা ভাবনা হয়ে গেছে পিঁপড়ের মতো, বা হচ্ছে সংকীর্ণ চিন্তা ভাবনা হয়ে গেছে। সে মানুষের মতো বড় আর চিন্তা ভাবনা করতে পারতেছে না। তো আমরা আমাদের বাস্তবিক জীবনেও কিন্তু এই জিনিসটা ফেস করি। যেমন দেখা যায় আমরা যদি কোনো বড় কোনো জায়গায় যাই তো আমাদের চিন্তা ভাবনা তখন বড় হয়ে যায়, আমরা লার্জ স্কেলে চিন্তা করতে পারি। কিন্তু আমরা যখন হচ্ছে কোনো ছোট জায়গাতে যাই তো তখন আমরা বা হচ্ছে আমরা যখন আমাদের নিজেদেরকে ছোট ভাবি তো তখন আমাদের চিন্তা ভাবনাগুলো ছোট হতে থাকে। আমরা যে বড় স্কেলে লার্জ স্কেলে চিন্তা করব সেই চিন্তা করার যে ক্যাপাবিলিটি সেটা আমাদের হারায় যায়। তো এই জন্য আমাদেরকে আমরা যে জায়গাতেই থাকি না কেন, আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় যে আমরা যদি আমাদের নিজেদেরকে সবসময় বড় ভাবতে পারি তাহলে আমাদের চিন্তা ভাবনার যে জায়গাটা সেটাও বড় হইতে থাকবে। তো এই গল্পের ওই নিচে ও তার নিচের প্যারাতে এরকম একটা ছিল যে এই শহরে তিন ধরনের নাগরিকত্ব আছে বা তিন ধরনের স্টেজ আছে শহরের। প্রথম শহর হচ্ছে সবচেয়ে নিম্নমানের, দ্বিতীয় শহর তারপর একটু ভালো মানের, তৃতীয় শহর হচ্ছে মানুষের স্বপ্ন বা হচ্ছে সারা জীবনের স্বপ্ন থাকে, সে হচ্ছে তৃতীয় শহরে যাবে। তো প্রথম শহরে কি হয় যে প্রথম শহরে তাকে কমিউন থেকে পাশ বের হতে হলেও পাশ নিতে হয়। সেই পাশ কখনো পাওয়া যায় কখনো যায় না। রাতে কেউ গুরুতর অসুস্থ হলে ডাক্তার এসে চিকিৎসা করেন, তাকে হাসপাতালে যেতে হয় না। তবু মাঝে মধ্যে কেউ কেউ বের হয়, তারা আর ফিরে আসে না, কোথায় হারিয়ে যায় কে জানে। এই জিনিসটা আমরা কিন্তু বর্তমানেও দেখতেছি, বা যে আমরা কি দেখি যে যারা অন্যায়ের বিরুদ্ধে বা নিয়ম ভেঙে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় বা নিয়ম ভেঙে কোনো কিছু করতে চায় কোনো মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, কোনো কিছুর স্বার্থে, তাদেরকে সেই কাজটা করতে দেওয়া হয় না, তাদেরকে সেখানে আটকে দেওয়া হয়। এই জিনিসটাই এই গল্পে বিভিন্ন জায়গাতে তুলে আনা হয়েছে যে তৃতীয় সরি প্রথম শহর যেটা, প্রথম শহরের মানুষদের যে লিমিটেশন, যে পরাধীনতা, এই পরাধীনতার দিকটাই এখানে তুলে ধরছে বেশ কয়েক জায়গায়। এরপরে যদি আমরা যাই যে এইখানে আরেকটা জায়গায়, যেমন চব্বিশ নম্বর পেজে এখানে একটা প্যারাতে আছে যে কোনো যন্ত্রপাতি যখন নষ্ট হয় একজন রোবট এসে তা ঠিক করে। যন্ত্রপাতিগুলো কি, কিভাবে কাজ করে তাও আমরা জানি না। এখন কথা হলো কেন জানি না। তো এই যে কেন জানি না, এইটা কিন্তু আমরা বর্তমান সময়েও অনেক বেশি ফেস করতেছি। বর্তমানে যদি আমরা যে প্রযুক্তিগুলো আসতেছে সেই প্রযুক্তি আমরা সবসময় ইউজ করতেছি, বা আমাদের মতো যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যেগুলো আছে আমরা কিন্তু সবসময় শুধুমাত্র প্রযুক্তি ব্যবহার করতেছি, কিন্তু এই প্রযুক্তিটা কিভাবে আসলো, কেন আসলো, কারা আনলো, কি উদ্দেশ্যে আনলো, এই জিনিসটা আমরা কখনো চিন্তাও করি না। যে আমরা শুধু একটা প্রযুক্তি পাচ্ছি সেটা ধুমায় ইউজ করতেছি। যেমন আমাদের বর্তমান সময়ে সবচেয়ে যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হচ্ছে এআই প্রযুক্তি, বা হচ্ছে এআই প্রযুক্তি যেটা আর কি। তো এই এআই প্রযুক্তিটা কিভাবে আসলো, কেন আসলো, এই জিনিসটা আমাদের চিন্তার মধ্যেও না। আমরা শুধু ধুমায়া ইউজ করতেছি, আমাদের প্রত্যেকটা কাজে যেখানে দরকার নাই সেখানে ব্যবহার করতেছি। তো আলটিমেটলি এটাতে হচ্ছে কি, আমরা যারা এই যে এআই তৈরি করছে বা যে প্রযুক্তিগুলো যারা তৈরি করতেছে আমরা তাদের দাস হয়ে যাচ্ছি। এই গল্পে এই জিনিসটা বারবার দেখানো হয়েছে যে এই গল্পের প্রথম শ্রেণীর যারা, প্রথম শহরের যারা মানুষ, তারা আলটিমেটলি উপরের যেই বিজ্ঞানী শ্রেণী আছে বা রোবট শ্রেণী আছে তাদের দাস হয়ে গেছে। কেন দাস হয়ে গেছে? কারণ তারা কখনো জানে না বা তাদেরকে জানতে দেওয়া হয় না এই জিনিসটা কি, কেন কাজ করতেছে, কিভাবে কাজ করতেছে। তো এটা হচ্ছে বর্তমান সময় আমাদের, আমরাও এটার সাথে রিলেট করতে পারি। এরপরে আরেকটা এখানে পুঁজিবাদ নিয়েও একটু লেখা আছে, যেটা হচ্ছে ওইটার সাথেই যদি আমরা রিলেট করি যে মানুষের মাথায় এই জাতীয় কোনো প্রশ্ন আসে না, সেই চেষ্টা করা হয়। কঠিন পরিশ্রমের মধ্যে তাদের রাখা হয়, কোনো রকম অবসর নেই, মানুষ চিন্তাটা করবে কখন? এক্স্যাক্টলি এই জিনিসটাই বর্তমানে হয়। আমরা যে পুঁজিবাদ সমাজ, এই যে এইখানে পুঁজিবাদী সমাজের যেই দিকটা সেটা তুলে ধরা হয়েছে যে বর্তমান সময়ে এসে আমরা আমাদের যেই যে পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা, এই যে সিস্টেমের দিকে আমরা এমনভাবে ঢুকে গেছি যে আমরা পরিশ্রম করতে করতে আমরা যে একটু চিন্তা করব, সেই চিন্তা করার জায়গাটা আমাদের রাখা হয় না, যেই চিন্তা করার সময়টা বা সুযোগটা আমাদের আর দেওয়া হয় না এখন। আগেকার সময়ে মানুষজন পড়ালেখা যখন করতো তাদের মেইন পড়ালেখাটা হতো চিন্তা কেন্দ্রিক। তারা হচ্ছে চিন্তা করে করে কোনো একটা জিনিসকে মানুষের সামনে আনতেন বা হচ্ছে তারা হচ্ছে সেই জিনিসটাকে প্রিচ করতেন। কিন্তু বর্তমানে এসে আমরা সেই চিন্তার জায়গা থেকে অনেক দূরে সরে আসছি এবং বর্তমানে যে প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করতেছি, এই প্রযুক্তি এবং বর্তমানে যে ডিভাইসগুলো ব্যবহার করতেছি, এই ডিভাইসগুলোর কারণে আমাদের যে চিন্তা করার ক্যাপাবিলিটি, থিঙ্কিং ক্যাপাবিলিটি, এটা একদমই নাই হয়ে গেছে। বর্তমানে যে রিলস দেখা, রিলসের কারণে বা হচ্ছে শর্টস ভিডিও, এগুলোর কারণে আমাদের প্রথমত অ্যাটেনশন স্প্যান যথেষ্ট কমে গেছে এবং একই সাথে আমাদের যে চিন্তা করার ক্যাপাবিলিটি, মানুষের চিন্তা করার ক্যাপাবিলিটি একদমই না হয়ে গেছে। যে আমরা যে একটু ডিপলি অন্যভাবে চিন্তা করব, আউট অফ the box চিন্তা করার যে ক্ষমতা, এটা এখন আর মনে হয় না খুব বেশি মানুষের আছে। যাদের আছে, যারা করতে পারে, তারাই ভবিষ্যৎ পৃথিবী যেটা সেটাতে রুল করবে। তো এই যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, এটা বর্তমানে আমাদের অনেক কিছুর সাথে আমাদের চিন্তা করার যে ক্যাপাবিলিটি, এটাও দিনে দিনে আরও নষ্ট করে দিচ্ছে। এরপরে যদি আমরা একটু আরেকটু সামনে আগাই শেষের দিকে, এখানে সুন্দর একটা বিষয় আরেকটু তুলে ধরে তুলে ধরছেন। এর আগে একটা বইয়ের রিভিউ করছিলাম, সেটা হচ্ছে ইমা বইতে। ওই বইতেও হচ্ছে অমরত্ব ছিল না, কিন্তু এই বইতে অমরত্ব বিষয়টা নিয়ে আসছে। তো এইখানে একটা লাইন আছে, অমরত্ব অসহনীয় অসহনীয় বোধ হচ্ছে। মানুষ এখন পর্যন্ত সে প্রাচীনকাল থেকে মানুষ অমরত্বের খোঁজ করে চলেছে, এখনও মানুষ অমরত্বের খোঁজ করে, কিন্তু অমরত্ব একটা সময়ে যে অসহনীয় বোধ হতে পারে, যে এই গল্পটা পড়লে বোঝা যায় বা হচ্ছে আমরাও জিনিসটা কিছুটাও ফিল করতে পারি যে একটা পর্যায়ের পরে যে মানুষ আর জীবনের প্রতি তার যে কোনো মায়া বা ভালোবাসা তখন আর থাকে না। তো মানে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের লাইফে যদি কোনো গোল না থাকে, কোনো পারপাস না থাকে, লাইফ মানুষের লাইফে যদি কোনো হায়ার পারপাস না থাকে, তখন তার আসলে করার কিছু থাকে না এবং তার করার কিছু না থাকলে মানুষ কখনো তার যে বেঁচে থাকার যে স্বাদ বা বেঁচে থাকার যেই আনন্দ, সে আনন্দটা সে পায় না। মানুষের পার লাইফের লাইফ থেকে যখন পারপাসটা নাই হয়ে যায়, তার যে বেঁচে থাকার যে উদ্দেশ্য সেটা যদি না থাকে, তখন সেই বেঁচে থাকার আসলে কোনো অর্থ থাকে না। তো এই গল্পে এই অমরত্ব অসহনীয় বোধ হয়ে যাওয়া বা দেখা যায় যে এই এই গল্পে একটু স্পয়লার, বাট হচ্ছে এটা খুব একটা স্পয়লারও না, দেখা যায় যে অনেক বিজ্ঞানী যারা অমরত্ব লাভ করছে তারা পরে যে সুইসাইড করে। তো তারা কিন্তু অমরত্বের চেষ্টাতে অনেক কিছু করছে, কিন্তু আলটিমেটলি তারা দিন শেষে যখন অমরত্ব পেয়ে গেছে একটা সার্টেন পিরিয়ড পরে যে তারা সুইসাইড করতেছে, তার মানে তাদের লাইফের যে গোলটা ছিল সেই গোলটা তারা অ্যাচিভ করে ফেলছে। সো এই কারণে তাদের আর এখন আর করার মতো কোনো কিছু নাই, এই জন্য তারা তাদের লাইফ নিয়ে খুবই হতাশ এবং তারা সুইসাইড করছে। মানে অমরত্ব আসলে আমরা যে অমরত্ব চাই বা অনেকেই যে অমরত্বটা চাই, এই অমরত্ব আসলে মানুষ বহন করতে পারবে না। এরপরে আর বেশি বাড়াবো না, শেষের দিকে এখন হচ্ছে লাস্ট এখানে আরেকটা কথা উনি বলছেন গল্পের মধ্য দিয়ে যে একদল অমর বিজ্ঞানীর হাতে জ্ঞান বিজ্ঞান থাকা উচিত, সাধারণ মানুষ তার ফল ভোগ করবে, জ্ঞান সবার জন্য নয়। বর্তমান সময়ে আমরা এসে যেটা দেখতেছি যে বর্তমান সময়ে জ্ঞানটা অ্যাকচুয়ালি সবার জন্য এখন নাই, এটা গুটি কয়েক মানুষের জন্য ধীরে ধীরে হয়ে যাচ্ছে। ইন ফিউচার যেটা মনে হয় যে আমরা বর্তমানে যেটা দেখতেছি যে বর্তমানে আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি যে আমরা কিন্তু আসলে যেটা শিখতেছি সেটা জ্ঞান না, আমরা জাস্ট হচ্ছে কোনো হাতে কলমে কোনো কাজ শিখতেছি, এই কাজটা কীভাবে করে সেটা জানতেছি, কিন্তু যে গা অ্যাকচুয়াল জ্ঞান যে বিষয়টা, নলেজ যে বিষয়টা, সেই নলেজটা আমাদের ম্যাক্সিমাম মানুষের মধ্যেই এই জিনিসটা নাই। তো এটা ভবিষ্যৎ পৃথিবীকে অনেকটা ডিফাইন করে দিবে যে কাদের হাতে পৃথিবীটা যাচ্ছে। বর্তমানে যেই ডেটা, বর্তমানে যেটা বলা হচ্ছে যে ডেটা ড্রিভেন যে ওয়ার্ল্ড স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, এই ডেটা ড্রিভেন ওয়ার্ল্ডে বর্তমানে আমরা আসলে শুধুমাত্র একটা প্রোডাক্ট হিসেবে আছি, যে তাদের একটা প্রোডাক্ট আমাদের দিয়ে তারা আমাদেরকে তারা ইউজ করতেছে, বাট অ্যাকচুয়াল যে নলেজ জ্ঞান বিজ্ঞান যেটা, সেটা হচ্ছে আমাদের হাতে নাই। তো এই হচ্ছে এই বইটা পড়তে যে আমার যা যা মনে হয়েছে এটুকুই। ধন্যবাদ।